দেশে বিদেশে সব জায়গাতেই হরিণঘাটার মাংস যায়। জিজ্ঞাসা করে নেওয়া হয়েছে, ঢুকতে দেবে। ফার্স্ট টাইম আমি এখানে ঢুকলাম। খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা জায়গাটা, এটা আমাদের একটা গর্ব। এটা অফিস, এখানে প্রচুর মেশিন আছে, পুজো দিয়েছে। কত সুন্দর ফুল গাছ, কত রকম বাহারি গাছ লাগানো, ফুল গাছ লাগানোর জন্য টব গুছিয়ে কি সুন্দর রেখে দিয়েছে। এদিকে আর কিছু নেই, এদিকটা ঘোরা হয়ে গেছে, এবার এই দিকটায় যাচ্ছে।
চল এবার ওই দিকটা দেখাবো।
এই একটা দিনই যেখানে হরিণঘাটা ফার্মের সব জায়গায় ঢুকতে দেয়। এই গাড়িগুলো করে সবকিছু ডেলিভারি দেওয়া হয়। এই যে এই গাড়িটা হয়তো অনেক জায়গাতেই যায়, আপনারা দেখে থাকবেন। এখানে কত গাড়ি আজকের জন্য বন্ধ, ওইখানে ড্রাইভারদের সবাইকার ছুটি। এটা হচ্ছে পিছনের দিকটা, ওখানে গাড়ি পরিষ্কার করা হয়।
ওই দেখো ঝিলটা,
এই গাড়িগুলো অনেকেই চিনে থাকবেন, বহুত দূর দূর যায় কিন্তু। এবার আমরা ভেতর দিকে ঢুকছি। এর মধ্যে
খাসির মতন chicken এখানে ঝুলিয়ে রাখে,
ঝুলিয়ে রাখে, দিয়ে রাউন্ড হয়ে হয়ে যাবে নাকি?
ওই যে ভেতর দিকে যায়।
ও, কত এসি লাগানো যাতে chicken বা সব কিছু মাংস এখানে ঠান্ডা রাখা যায়। এখানটায় কত সুন্দর একটা পুকুর আছে, এখানটায় এখন chicken সেল হয়। ওই যে ওদিকটা হচ্ছে শুয়োরের খাটাল। এই শুয়োর খাটালের পুরো ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিজিট করলে অবশ্যই দেখতে পাবেন। এর আগে যখন এসেছিলাম একবার আপনারা ভিডিওটা দেখলেই দেখতে পাবেন, হাঁসের মধ্যে যাচ্ছিল। এখানে ঠাকুর হয়েছে, সাজিয়েছে খুব সুন্দর। আমি যখন ফার্স্ট টাইম এসেছি এই জায়গাটায় দিয়েছিল, এখান থেকে নিয়ে গেছিলাম, এইখানটায় তখন ঘরটা ছিল, এখন চেঞ্জ হয়েছে, এগুলো অফিস রুম হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। সব কিছু ঘুরে নেওয়া হয়ে গেছে। এখানটা কি গাড়ি ওজন হয়? এটা একটা বড় পাল্লা, আমি ঠিক জানি না, এখানে ওজন হয় গাড়ি, গাড়ি মাল সমেত নিয়ে এর উপরে ওঠায় দিয়ে ওজন করে। ফার্ম দেখা কমপ্লিট, ভিডিওটা এই পর্যন্ত। এখন আমরা বাড়ি যাচ্ছি।